Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আমি আজকে পাটের বস্তার উপর দেখুন খুব সুন্দর সহজ একটা ডিজাইন তৈরি করে দেখাবো, ফুলের ঝাড়। দেখুন, সেজন্য আমি প্রথমে দেখুন গোড়ার দিকে সেলাই করছি, এজন্য দেখুন আমি এখানে সাতটা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন দুই দিক থেকে দুইটা ছেড়ে দেখুন ভিতরে আমি পাঁচটা দিব। এবার দেখুন দুই দিক থেকে দুইটা ছেড়ে দেখুন মাঝখানে আমি একটা দিব। দেখুন তারপরের উপরেরটায় আমি আবার একটা দিব। এবার দেখুন কোনার দিকে যে আমি কোনায় দেখুন পরপর চারটা দিব। দেখুন একটা কোনা হয়ে গিয়েছে। এবার দেখুন আমি আর একটা কোনায় যাচ্ছি। দেখুন দুই পাশে দুই কোনা হওয়ার পর দেখুন এই মাঝখানে এখানে দেখুন আমি আবার পরপর দুইটা দিব। দেখুন সোজাসুজিভাবে দুইটা ক্রস স্টিচ দেওয়ার পর আমি আবার এই দুই কোনায় দুইটা দিব। দেখুন একই লাইনে যে যদি হয় তাহলে আমার এই ডিজাইনটা ঠিক হচ্ছে বুঝতে হবে। তারপরে দেখুন আমি নিচেই কর্নারে চলে আসলাম। এবার দেখুন এই কর্নারে যে আমি দুইটা পাতা তৈরি করব। তো প্রথমে দেখুন আমি প্রথমে একটা ক্রস স্টিচ দিলাম।
দেখুন ডান দিক থেকে আমি সোজা রেখে দেখুন প্রথমে একটা, তারপরে দুইটা, এভাবে একটা পাতা তৈরি করতে হবে। দেখুন তিনটা তিনটা করে আমি তিনবার নিব। দেখুন ভিউয়ার্স, তিনবার তিনটা তিনটা করে দেওয়ার পর এবার দেখুন ডা বাম দিকে যেয়ে আমি আবার দুইটা দিব। দেখুন সবার শেষে একটা দিলে আমার একটা পাতা কমপ্লিট। দেখুন এভাবে একটা পাতা তৈরি হয়ে গেল। এবার দেখুন আমি বাম দিকে আর একটা পাতা দিব। দেখুন ভিউয়ার্স, আমি এই দুই পাশে দুইটা ফুল ফুল করব। তো এই জন্য দেখুন এই যে একটা ক্রস স্টিচ হয়েছে, এর মাথায় দেখুন তিনটা তিনটা ক্রস স্টিচ দিলাম। দেখুন ফুলের কালার কিন্তু আমি অন্য একটা কালার দিয়ে তৈরি করছি। তো দেখুন তিনটা তিনটা দিব। এবার দেখুন আমি পাঁচটা, দুই পাশে দুইটা বাড়িয়ে দেখুন পাঁচটা করব। দেখুন পাঁচটা করার পর দেখুন আমি দুইটা দুইটা করে দেখুন মাঝখানে মাঝখানটা বাদ দিয়ে দুইটা দুইটা করে চারটা সেলাই করব ক্রস স্টিচ। দেখুন এভাবে আমি আরও আরেকবার যাব। দেখুন তারপরে আমি এই বাম পাশের থেকে একটা নিয়ে বাম দিকে আর একটা বাড়িয়ে দেখুন দুইটা করে দেখুন এভাবে হবে। আবার দেখুন আমি ডান পাশের দিক থেকে একটা বাদ দিয়ে দেখুন এভাবে দেখুন এভাবে একটা করলাম। দেখুন ভিউয়ার্স, এবার হলুদ কালারের একটা হলুদ কালারের উলের সুতা নিয়ে দেখুন এখানে আমি দেখুন এই মাঝখানে একটা দিব, তারপরে তার দুই কোনায় দুইটি দুইটা দিব।
এবং উপরে আমি আর একটা দিব। দেখুন এভাবে আমার একটা ফুল কমপ্লিট হলো। এবার দেখুন আমি এখানে যে আর একটা ফুল দিব। দেখুন ভিউয়ার্স, আমি আবার এই যে এই এখানে তিনটা দিব, তারপরে তার উপরের লাইনে আমি পাঁচটা দিব। এভাবে করে আমি এই ফুলটাও তৈরি করছি। দেখুন ভিউয়ার্স, দুই পাশে দুইটা দেওয়ার পর দেখুন আমি উপরের দিকে আবার আর একটা ফুল তৈরি করছি। তো সেজন্য দেখুন এই যে পাঁচটা ক্রস স্টিচ এর উপরে এক লাইন ফাঁকা দিয়ে দেখুন আমি আবার তিনটা করেছি, তারপরে দেখুন পাঁচটা করব। সেই ফুলটা যেভাবে করেছিলাম এখানেও সেই ফুলটা একইভাবেই করব। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, আমার এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।